আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা ডেলিভারি চার্জ দিবেন। তো অর্ডার কনফার্ম করার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখান থেকে চাইলে আপনি অর্ডার ক্যান্সেল করুন, এটা পাবেন, চার্জ পেমেন্ট করুন, ফুল পেমেন্ট করুন, এখান থেকে আপনি পেমেন্ট করতে পারেন। আবার অ্যাপ থেকে যদি আপনি কোনো কারণে বাহির হয়ে যান তাহলে এটা কিভাবে খুঁজে পাবেন, থ্রি লাইনে ক্লিক করবেন, আপনারা এখানে অর্ডার লিস্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন অর্ডার লিস্ট। তারপর এখানে বিস্তারিততে ক্লিক করলে আপনি এটা পেয়ে যাবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, সবকিছু সব করা হয় এই অর্ডার আইডি দিয়ে, এটা আপনারা সহজে চাইলে কপি করতে পারেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে কপি করে সাপোর্ট সেন্টারে দিতে পারেন, এখান থেকে কপি করে। তো কিভাবে পেমেন্ট করবেন, এখানে দেখেন চার্জ পেমেন্ট করুন। তো চার্জ পেমেন্ট করা আপনি তিনটি অপশন পাবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে গেটওয়ে পেমেন্ট হবে, এখানে আপনার নাম্বার চাচ্ছে, নাম্বার দিবেন। তো এখানে কনফার্ম করে দিবেন, আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোড দিয়ে আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনার পিন চাইবে, আপনি পিন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বিকাশ থেকে এখানে কত দেখাচ্ছে, 120 টাকা কিন্তু কেটে নেওয়া হবে। তো আমি এটাতে পেমেন্ট করব না। তো আপনি চাইলে নগদেও সেম একইভাবে পেমেন্ট করতে পারেন। তো আরেকটা অপশান কিন্তু আছে, আপনার রকেট থেকে আপনি পেমেন্ট করতে পারেন। আরেকটা অপশান আছে, আমার অ্যাকাউন্টে দেখেন 380 টাকা আছে। তো ব্যালেন্স থেকে আপনি পেমেন্ট করুন। তো আপনি চাইলে এখান থেকে ব্যালেন্স থেকে আপনি পেমেন্ট করতে পারেন। তো আপনি যদি সাবমিট করেন তো আপনার ব্যালেন্স থেকে 120 টাকা অটোমেটিক কেটে নেওয়া হবে। আমি সাবমিট করে দিলাম, দেখেন কি লেখা আসছে, ধন্যবাদ, অর্ডারটি ডেলিভারি চার্জ ব্যালেন্স থেকে অগ্রিম গ্রহণ করা হয়েছে। দেখেন আমার এখানে কিন্তু 120 টাকা কেটে নেওয়া হয়েছে। তো এটার আপডেট কিন্তু আপনি এখানে পাবেন, চার্জ দেওয়ার সাথে সাথে এখানে আপডেট কিন্তু আপনি পাবেন। তো আপনারা খুব সহজে চার্জ দিবেন না, বা আপনি চার্জ দেওয়ার জন্য একটু ওয়েট করবেন। যদি কাস্টমার কোনো কারণে ক্যান্সেল করতে চায় সেক্ষেত্রে ক্যান্সেল করে দেবেন। আবার দেখেন এখানে ক্যান্সেল অপশন কিন্তু অটোমেটিক আছে, আপনি চাইলে ক্যান্সেলও করতে পারবেন, কিন্তু চার্জ দেওয়ার পরে এই ক্যান্সেল অপশন বেশিক্ষণ থাকবে না, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়তে পারেন। সেক্ষেত্রে সাথে সাথে সাপোর্ট সেন্টারের নাম্বারে কল দিবেন, কল দিয়ে আপনি আপনার টাকাটা ব্যাক নিয়ে নেবেন, আপনার অ্যাপসে ব্যাক নিয়ে নেবে। তো আমি এখান থেকে অ্যাপ থেকে ক্যান্সেল করে দিব, যাতে সাথে সাথে যাতে আমি আমার টাকাটা পেয়ে যাই। তো দেখেন আমি ক্যান্সেল করে দিয়েছি, আবার আমার অ্যাকাউন্টে 120 টাকা পূর্বের মতো যোগ হয়ে গেছে। তো আপনারা এভাবে ডেলিভারি চার্জ পেমেন্ট করে দিতে পারবেন খুব সহজে। আশা করি আপনাদের ডেলিভারি চার্জ পেমেন্ট করতে আর কোনো সমস্যা হবে না।